পৌষ মাসের বাড়িতে থাকা এই পাঁচটি জিনিস ভুলেও কাউকে দেবেন না, নতুবা পরিবারে চরম দারিদ্রতা নেমে আসতে পারে। নমস্কার বন্ধুরা, রাখি অফিসিয়াল চ্যানেলে আপনাদের সকলকে জানাই অনেক স্বাগত। আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। চলছে পৌষ মাস। এই পৌষ মাসটি মা লক্ষ্মীর অত্যন্ত প্রিয় একটি মাস। তাই এই মাসে গৃহস্থ বাড়িতে ঘরে ঘরে মা লক্ষ্মীর বিশেষ পূজা অর্চনা হয়ে থাকে। এই মাসটিতে কিছু কিছু জিনিস ঘরের জিনিস, সেগুলি যদি আপনি ভুল করে আপনার চেনা পরিচিত কোনো ব্যক্তিকে দিয়ে থাকেন তাহলে কিন্তু হিতে বিপরীত হতে পারে। দেওয়ার ভালো ফল তো আপনি পাবেনই না, তার সাথে সাথে আপনার সংসারে দারিদ্রতা নেমে আসবে। অর্থাৎ সেই জিনিসগুলোতে মা লক্ষ্মীর বাস। আপনি যদি আপনার হাতে করে মা লক্ষ্মীকে কারোর হাতে তুলে দেন বন্ধুরা, তাহলে কিন্তু আপনার পরিবার হয়ে যাবে লক্ষ্মী ছাড়া। মানুষ কিন্তু অজ্ঞানতার বশত এই কাজ করে থাকে এবং তার ফলস্বরূপ তার পরিবারে নেমে আসে আর্থিক অনটন। আজকের ভিডিওটি যদি আপনারা সম্পূর্ণ দেখেন তাহলে বুঝতে পেরে যাবেন পৌষ মাস চলাকালীন এই সময়কালে কি কি জিনিস বাড়ি থেকে বের করা, কাউকে দান করা বা ধার করা একেবারেই উচিত নয়। তাই বন্ধুরা, আপনি যদি কখনোই এই কাজগুলি করে থাকেন তাহলে কিন্তু বন্ধ করে দিন এই কাজ করা। মূল পর্বে যাওয়ার আগে আমার সকল বন্ধুদের কাছে একটাই অনুরোধ করব, ভিডিওটি সম্পূর্ণরূপে দেখুন। দেখার পর যদি ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু একটি লাইক করবেন এবং বন্ধুরা ভিডিওটি শেয়ার করবেন এবং কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন জয় মা লক্ষ্মী জয়। বন্ধুরা, প্রথম যে জিনিসটি পৌষ মাসে কাউকে দেবেন না সেটি হচ্ছে লবণ। লবণ, সাধারণ লবণ বা সন্ধক লবণ, যে লবণ আপনি ব্যবহার করুন না কেন সেটি কিন্তু মা লক্ষ্মীর প্রতীক হিসাবে ব্যবহার হয়। একটি ঘরের বাস্তুতে বিশেষভাবে প্রভাব বিস্তার করে লবণ। তাই লবণ যেমন ধারে কারো কাছ থেকে নেবেন না, ঠিক তেমনভাবে ধার কাউকে দেবেনও না। তাই নিজের পকেটের পয়সা খরচা করে লবণ কিনে নিয়ে আসুন এবং যদি কেউ আপনার কাছে লবণ চাইতে আসে তাকে ফিরিয়ে দিন। দ্বিতীয় যে জিনিসটি এই পৌষ মাস চলাকালীন ভুলেও কাউকে দেবেন না সেটি হচ্ছে গরুর দুধের তৈরি কোনো জিনিস। গরুর দুধের তৈরি জিনিস যেমন ঘি, ছানা, দই অথবা কাঁচা দুধ হতে পারে। বন্ধুরা, এই সমস্ত জিনিসগুলো ধার বাকিতে কাউকে একদমই দেবেন না। বন্ধুরা, আমাদের সনাতন ধর্মে দানে কিন্তু বিশেষ গুরুত্ব রয়েছে। দান একটি অত্যন্ত পবিত্র এবং পুণ্য কর্ম বলে বিবেচিত হয়।
তবে সমস্ত কিছুরই একটি নিয়ম আছে। আমাদের রান্নাঘর, সেটিতে মা লক্ষ্মীর বাস। সেখান থেকে আপনি দুধ, দই, ঘি অন্য কাউকে দান করে দিতে একদমই পারেন না। আপনার যদি কাউকে দেওয়া অত্যন্ত মন হয়, সেক্ষেত্রে আপনি দোকান থেকে সেই জিনিসটি ক্রয় করে কাউকে দান করুন বা কাউকে দিতে পারেন, কিন্তু আপনার ঘরের ভাণ্ডার থেকে একদমই জিনিসগুলি দেবেন না। তৃতীয় যে জিনিসটি পৌষ মাসে কাউকেই দেবেন না, সেটি হলো টাকা পয়সা ধার দেওয়া। হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিকই শুনেছেন, টাকা পয়সা অকারণে কাউকেই ধার দেবেন না। আপনি নিজেই বিচার করে দেখবেন, টাকা পয়সা ধার আমরা তাকেই দিয়ে থাকি যারা আমাদের পরিচিত, হয়তো আমাদের বন্ধু বান্ধব বা আত্মীয় স্বজন, যাদের প্রয়োজন আছে। বন্ধুরা, মানুষ প্রয়োজনে যারা হেল্প করে তাদেরকে মনে রাখে, কিন্তু সবসময় হেল্প করা সবার পক্ষে নাও হতে পারে। কিন্তু মানুষের স্বভাব হচ্ছে, আপনি যতক্ষণ তাকে হেল্প করছেন ততক্ষণই আপনি ভালো, আর যতক্ষণ থেকে আপনি সাহায্য করতে পারছেন না ততক্ষণ থেকেই আপনি তার কাছে অপ্রিয়। তাই বন্ধুরা, এই ধার দেওয়া এবং ধার নেওয়া এমন জিনিস কিন্তু খুবই খারাপ, এতে সম্পর্ক খারাপ হয়। তাই এই জিনিসগুলি বন্ধ করুন। মানুষ নিজের দুর্ভাগ্যের জন্য মানুষ নিজেই দায়ী হয় এবং তারা পরবর্তীকালে ভাবে যে আমরা এত পূজা অর্চনা করি কিন্তু আমাদের কোনো লাভ হয় না, আমরা নিজেদের কিছু কাজের জন্য আমাদের কপালে দুর্ভোগ আসে, সেটি বুঝুন। তবে হ্যাঁ বন্ধুরা, এটি বিশেষভাবে বলবো, যদি কারোর টাকা সত্যিই খুব দরকার হয় তাহলে তাকে অবশ্যই ধার দিন। এরপর আপনি যে জিনিসটি ভুল করেও দেবেন না সেটি হচ্ছে সর্ষে বা সর্ষের তেল। বন্ধুরা, সর্ষে এমন একটি জিনিস যে কাউকে ধার দেওয়া উচিত নয় বা কারোর কাছ থেকে সেই জিনিসটি নিয়ে আসা উচিত নয়। এই সর্ষের তেল এই পৌষ মাস চলাকালীন যাকে তাকে কখনোই দেবেন না এবং কেউ যদি চাইতে আসে তাকেও কিন্তু দেবেন না। এই জিনিসটি ধারে দেওয়া চলে না। একটি বিশেষ গ্রহ দোষ কাটানোর জন্য একটি বিশেষ দিনে সর্ষের তেল দান করা হয়। তবে সেই বিষয়ে আমি আজকের এই ভিডিওতে কথা বলবো না। তবে বলে রাখি বন্ধুরা, যদি আপনার কাছ থেকে এক বাটি সর্ষের তেল দিয়ে থাকে তাহলে সেই তেল একদমই নেবেন না। পৌষ মাসে ভুলেও আপনার ঠাকুর ঘরের জিনিসপত্র কাউকেই দেবেন না। ঠাকুর ঘরের জিনিসপত্র মানে ঠাকুরের বাসন কোসন যেগুলি পিতল কাঁসার হয়ে থাকে সেই সমস্ত জিনিসগুলি আপনি কাউকেই দেবেন না। পঞ্চম এবং সর্বশেষ যে জিনিসটি আপনি পৌষ মাসে কাউকে ভুল করে দেবেন না সেটি হচ্ছে চাল। বন্ধুরা, চাল হচ্ছে মা লক্ষ্মীর প্রতীক।
চালকে স্বয়ং মা লক্ষ্মী মনে করা হয়। এই চাল কিন্তু কাউকেই ধার দেওয়ার জিনিস নয়, তাই পৌষ মাস চলাকালীন ভুলেও কিন্তু এই চাল কাউকেই দেবেন না। এতে মা লক্ষ্মী রুষ্ট হন। মা লক্ষ্মী আপনার গৃহ ছেড়ে সেই চালের সাথে কিন্তু চলে যাবে। এবং মা লক্ষ্মী যদি আপনার ওপর রুষ্ট হন এবং আপনার উপর থেকে মা লক্ষ্মীর আশীর্বাদ চলে যায়, তাহলে বন্ধুরা আপনার সংসারে কিন্তু চরম দারিদ্রতা নেমে আসবে। তাই বন্ধুরা, এই সমস্ত জিনিসগুলি, যে জিনিসগুলির কথা আজকে বলা হলো, সেই জিনিসগুলো ভুলেও কাউকে দেবেন না। সেগুলি চেষ্টা করবেন এবং ভেবে দেখবেন কেন আমি মানা করলাম, যে কেন আপনি দেবেন না। তার মানে এই নয় যে আপনি কাউকে সাহায্য করবেন না, আপনি কাউকে নিজের মতন করে সাহায্য করতে অবশ্যই পারেন, তবে বাড়ি থেকে এই জিনিসগুলি বের করবেন না, এতে মা লক্ষ্মী রুষ্ট হবে। আপনার সংসারে নেমে আসবে আর্থিক অনটন এবং পরিবারে ঝগড়া, কলহ এবং অশান্তি। তোমরা আশা করছি আজকের ভিডিও থেকে আপনারা অনেকেই উপকৃত হবেন এবং ভিডিওটি দেখে যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল আইকনটি অন করে রাখুন। আর কমেন্ট বক্সে অবশ্যই লিখতে ভুলবেন না, জয় মা লক্ষ্মীর জয়।